যে আমি যখন রমজানকে দেখি তো আমার মনে হয় আল্লাহ এই উম্মতকে শাস্তি দিতে চান না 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 যদি শাস্তি দিতে চাইতেন তো একদিকে বন্ধু বলে ষাট সত্তর বৎসর বাঁচবে একদিকে তাকাইলে দেখা যায় এক রাত্রি তিরাশি বৎসর চার মাস কত তিরাশি বৎসর লাইলাতুল কাদার ঠিক না আচ্ছা আপনি সত্তর বৎসর ছিলেন সত্তর বৎসর ছিলেন আপনি সত্তর বৎসর ছিলেন আপনি সত্তর বছর আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি করছিস আপনি তো বলতে পারবেন আমি একটা রাত্র নিয়ে আসছি আর কিছু নিয়ে আসি না আল্লাহ যদি বলে এক রাত্র সত্তর বৎসরে আপনি তো যুক্তি দাঁড় করাইতে পারবেন এক রাত্রই তো তিরাশি বছর ছিলাম সত্তর থেকে সত্তর বাদ দেন আমি আপনার কাছে আপনি আমার কাছে পাবেন তো পাবেন কর্ত্রিকা এই যে রমজান আসতেছে এই রমজানেও তো আমার মনে হয় না ফিফটি পারসেন্ট বাংলাদেশি নামাজ পড়বে এই জন্য শেষ জায়গায় চলে আসছি আসেন কথা লম্বা করতে চাইতেছি না আসেন সুযোগ আসছে একটা জিনিস দেখাই সুযোগটা সামনে রাখি এই উন্মতের সাথে আল্লাহর বিরাট বড় ভালোবাসা নাইলে আদম আল ইসলাম বলতেন না আমার চেয়ে কুঠি গুণ বেশি ভালোবাসা উন্মতে মোহাম্মদের সাথে আমি একটা ভুল করছি আমাকে সাড়ে তিনশো বৎসর কাদাই সাদাই তারপরে মাফ করছে উম্মতে মোহাম্মদ সারাদিন গুনা করবে রাত্রে আল্লাহ টাইকা টাইকা মাফ করে দিবে হায় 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 হাদিস মনে উঠলো এই জন্য বলতেছি কেমতের দিন তোমার আমার নবী আমি অ্যাডভোকেট সাহেবের বয়ানও শুনতেছিলাম যদিও খাইতেছিলাম কান আমার এদিকেই ছিল সবাই ভাবতেছিল হুজুরে তো কম খায় কেন আমি চাবাইতে কম ছিলাম বেশি চাবাইলে আবার কান দিয়া শোনা যায় না আমি শুনতে ছিলাম ওনার বয়ান হ্যাঁ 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 এই জন্য হাদিস মনে উঠলো বললাম কেমতের দিন আমাদের নবীজি তিনবার শেষ দায় পড়বে উম্মত জাহান্নাম জাহান নাম থেকে বাহির করার জন্য প্রত্যেকবারে লম্বা লম্বা এক সংখ্যা আল্লাহ বাহির করে দিবে তিনবারের পরে জিজ্ঞাসা করবে বন্ধু আর কেউ দুযোগে আছে আল্লাহর রসুল বলবে না কিন্তু কিন্তু চোখে পানি থাকবে আল্লাহ জিজ্ঞাস করবে চোখে পানি দেখি মুখে কিন্তু অর্থ কি আল্লাহ জানেন বলবে ইল্লা হাবাসাহুল কোরআন কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাড়ি করতে পারি নাই আজকে আল্লাহ নিজের পার্সোনাল জিনিস দিলেন কোরআন আবার চলে যাব দিছিলেন যেন আমরা সোনা হই সোনা আল্লাহ যেন কিনতে পারেন জান্নাত দিয়া কোরআনের ছোঁয়া লাগলে সোনা হবে সোনা কিন্তু এইখানে লোক আসে কবে কোরআন ছুঁয়া দেখছে বলতে পারবে না না করেন পারবেন চুমাতো দূরের কথা ছুঁয়া দেখছি কবে না আমি সে জায়গায় চলে আসছি এত লম্বা কথা বলার রাত পর্যন্ত কথা বলার অভ্যাসও আমার নাই কেননা আমার আইসি বহুত আগে বন্ধ হয়ে গেছে তো যেটা বুঝাইতে ছিলাম কোরআন কে ছুঁয়া দেখে না জানি না মানুষ মানবে কি মানবে না আমাদের ঘরে কোরআন চিৎকার দিতেছে চিৎকার কোরআন আমাদেরকে বদদোয়া দিতেছে বদদোয়া প্রমাণ নিবেন প্রমাণ দিব চল্লিশ বৎসর আগে সখীপুর আর আজকে সখীপুর কত গুণ উন্নত আরে বলেন না একশো গুণ তো হবে না হবে না হ্যাঁ বলেন চল্লিশ বৎসর আগে মান্যতা গণ্যতা ভালোবাসা চোর মিল মোহাম্বত সেনহ মায়া মমতা সামাজিকতা যতটুকু ছিল একশো গুণ উন্নত হওয়ার পরে বাড়ছে না কমছে হ্যাঁ কমলো কেন উন্নত তো হইলেন এটাও তো বাড়া দরকার ছিল আপনি বলতেছেন কমছে উন্নত হয়েছে আমি মানি কিন্তু চল্লিশ বৎসর আগের যে মান্যতা গণ্যতা ছিল ওটা আজকে নাই যেই ভালোবাসা ছিল ওটা নাই যেই প্রেম প্রীতি ছিল ওটা নাই যেই সহানুভূতি ছিল ওটা নাই আজকে মানুষ আছে মানুষত্ব নাই ঠিক না মানুষ আছে নাই চল্লিশ বৎসর আগে ছিল না ছিল না হ্যাঁ তাহলে উন্নত হওয়ার পরে তো বেশি হওয়ার কথা ছিল নাই কেন বোঝা গেল কোরআনের বদ্ধ কুরআন আপনার ঘুরে বক্তোয়া দিতেছে কুরআন চিৎকার দিতেছে তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম যে সুপার বাইক রাখা সে উরা যায় যাবে ওই জান্নাতের বিনিময় একটু টাচ দিলাম আল্লাহ কিনবে যদি আমি নিজেকে সোনা বানাইতে পারি আর শোনা হব যদি রহমতের ছোঁয়া ছোঁয়া ওই রহমতের ছোঁয়া লাগানোর জন্যই আল্লাহ আপনাকে আমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছিলেন কিন্তু দিলে কি হবে শুধু নাম আছে ইসলাম নাই আমি দ্রুত শেষ করব নাম আছে ইসলাম আমাদের জীবনে নাই শুধু নাম আছে আমি মুসলমান ইসলামের নাম আছে কিন্তু ইসলাম নাই আমরা উম্মতে মুহাম্মাদি কিন্তু নবীর আদর্শ নাই অথচ যে রসুল চল্লিশ বছর আমার জন্য কাঁদলো আরে না তেইশ বছর আমার জন্য কাঁদল যিনি মৃত্যু লদ দুনিয়ার থেকে যাওয়ার সময়ও কাঁদতে কাঁদতে গেলেন যিনি এখনো কবরে কাঁদতেছেন যিনি কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবেন আবুল আই সামরকান্দির আহমদুল্লাহ ইলেকশন কাঁদতে কাঁদতে উঠবেন অহু আইয়া কুম অয়াব কি অয়াাকুল জিবরীল আয়না উম্মতি ময়দান তো খালি আরেকটা দেখায়স আরেকটা দেখাইতেছি বলেন সখিপুরের মানুষ ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য এই পর্যন্ত বাংলাদেশে কত ছেলে এতিম বাচ্চা এতিম হলো কত নারী বিধবা হলো কত মার বুক খালি হলো কত তাজা রক্ত এই জমিনে পড়লে কিন্তু আপনার আমার নবী তো কেরামতের দিন মাকামে মাহমুদ পাবেন কিন্তু মাকামে মাহমুদে বৈশা তো দেখবেন না উন্মতের জন্য ছুটতে থাকবেন শুধু ছুটতে থাকবেন তিন জায়গায় দৌড়াইতে থাকবেন হাউজে কাউসারে পানি পান করানোর জন্য মিজানে দৌড়াবেন প্রতিশ্রুতিগুলাকে কাজে লাগানোর জন্য পুলসেরাতে দৌড়াবেন আপনাকে দুরুদের কাটতে দিয়া পার করানোর জন্য চেরে বসে তো দেখবেন না যিনি কেয়ামতের মাঠে চিৎকার দিবেন উন্মতি উন্মতি বইলা ওই রসুলের আদর্শ কতটুকু তৃতীয় দেখাইতেছিলাম তৃতীয় কোরআন দিলেন ছুয়া দেখি না বলেন আপনাদের এলাকার পয়সালা লোকগুলা সখী পড়ে থাকে বলেন টাকালা লোকগুলা সখী পড়ে থাকে হ্যাঁ কোথায় থাকে আরো যদি পয়সা হয় তো কোথায় থাকে সত্য তো আল্লাহ কি গরিব তাহলে নিজের গড়টা আপনাদের সখীপুরে দিলেন কেন সখীপুরটা পুরাই তো বন অঞ্চল ঠিক না কি বলেন ইংলিশে যদি বলি তাহলে জঙ্গল বলা যায় ঠিক না আপনাদের এই জঙ্গলে আল্লাহ গড়টা দিলেন কেন আমাকে যুক্তি দিয়ে বোঝান আল্লাহ কি গরিব ধনী হইলেই তো ঢাকা চলে যায় আরো ধনী হইলে ইংল্যান্ড চলে যায় আমেরিকা ক্যানাডায় চলে যায় আল্লাহ গরটা কেন আপনার এই এই বনন চলে দিলেন বরিশালের চরম চলে দিলেন সিলেটের চিটাঙ্গের ওদিকে পাহাড়ের অঞ্চলে দিলেন আল্লাহ তো উন্নত জায়গায় নিজের ঘরটা রাখতে পারতেন মসজিদ আল্লাহর না কেন দিলেন আপনার বাড়ির পাশে কেন দিলেন আপনার ঘরের সামনে কেন দিলেন আপনার মহল্লায় মহল্লায় এই জন্য যে দুই দুই কদম কদম দিয়েই হইতে পারেন বেশি দূরে যেতে না হয় দুই কদম দিয়ে শোনা হইতে পারেন আপনি আপনি বলবেন আসলে কি সত্য তাহলে আমি একটা দেখাই একের ভিতরিত তো একশো ছিল ঈদা সালু সালু হাসা ইরুল আমাল নামাজ ওকে তো আমরা তোমার জীবন ওকে লেখা দিব আরেক হাদিস আল্লাহ রসুল বলছেন যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো তোমরা ইমানদার হিসাবে সার্টিফিকেট দিয়ে আল্লাহ আমরা দিলে কিভাবে আল্লাহ বলে তোমরা দিতে দেরি আমি জান্নাত লেখা দিতে দেরি করবো কিন্তু নব্বই ভাগে তো মসজিদে আসে না পঞ্চম দেখাইতেছি আমার ফতুয়া না কিন্তু আলী রাজি আল্লাহ তালুর ফতুয়া যে আমি যখন রমজানকে দেখি তো আমার মনে হয় আল্লাহ এই উম্মতকে শাস্তি দিতে চান না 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 যদি শাস্তি দিতে চাইতেন তো একদিকে বন্ধু বলে ষাট সত্তর বৎসর বাঁচবে আরেক দিকে তাকাইলে দেখা যায় এক রাত্র তিরাশি বছর চার মাস কত তিরাশি বছর লাইলাতুল কদর ঠিক না আচ্ছা আপনি সত্তর বছর ছিলেন সত্তর বছর ছিলেন আপনি সত্তর বছর ছিলেন আপনি সত্তর বছর আল্লাহ যদি জিজ্ঞাস করে কি করছিস আপনি তো বলতে পারবেন আমি একটা রাত্র নিয়ে আসছি আর কিছু নিয়ে আসি না আল্লাহ যদি বলে এক রাত্র সত্তর বৎসরে আপনি তো যুক্তি দাঁড় করাইতে পারবেন এক রাত্রই তো তিরাশি বৎসর চার মাস আমি সত্তর ছিলাম সত্তর থেকে সত্তর বাদ দেন তারপরে তো আমি তেরো বৎসরের তেরো বৎসর চারি মাসের পাওনা আপনার কাছে আপনি আমার কাছে পাবেন তো পাবেন কর্তৃকা এই যে রমজান আসতেছে এই রমজানেও তো আমার মনে হয় না ফিফটি পার্সেন্ট বাংলাদেশি নামাজ পড়বে এই জন্য সের জায়গায় চলে আসছি আসেন কথা লম্বা করতে চাইতেছি না আসেন সুযোগ আসছে একটা জিনিস দেখাই সুযোগটা সামনে রাখি এই উন্মতের সাথে আল্লাহর বিরাট বড় ভালোবাসা নাইলে আদম আল ইসলাম বলতেন না আমার যে কুঠি গুণ বেশি ভালোবাসা উন্নত মোহাম্মদের সাথে আমি একটা ভুল করছি আমাকে সাড়ে তিনশো বৎসর কাদাই তারপরে মাফ করছে উম্মতে মোহাম্মদী সারাদিন গুনা করবে রাত্রে আল্লাহ টাইকা টাইকা মাফ করে দিবে এখন আল্লাহ ডাকতেছে চলেন আল্লাহর কাছে তবা করি করবেন কে কে মনের থেকে তবা করতে রাজি পাক্কা তাইলে বইলা দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম বলেন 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 হাত উঠেলে হবে না মাপ চাইতে হবে তারপরে মাপ মাপ হবে বলেন অতীত থেকে চাই আপনি আমাদের তবা কবুল করেন না আর তিন থেকে চারটা কাজ করলেই হবে আমি আপনি যদি ইস্টাম আনেন তো ইস্টামে লেখা দিতে পারি যে আপনি মার পেটের থেকে যেমন আসছেন তেমন যাবেন এই জন্য বলি যুবক ডেলি দুই বার কি করো তবা করো গুমানের সময় সকালে উঠলে তোমার সকাল হবে উঠাইলে সকাল হবে না উঠাইলে পরকাল হবে আর সকালে উঠা তবা করো হতে পারে সূর্য ডুবা নাও দেখতে পারো দ্বিতীয় ডেলি কোরআনটাকে একটা চুমা দাও মহব্বতে যেন কোরআন তোমার বিরুদ্ধে চলা না যায় তৃতীয় আজকের থেকে মসজিদটা ভোলা দাও আর না হলে হতে পারে একটু আগেও বলে আসছি এখনো বলতেছি সব জায়গায় বলি হতে পারে আপনি থাকবেন মসজিদ থাকবে আপনার বাড়ি থাকবে না যদি মসজিদের বদ্ধ আলেগা গেল আর এরকম জমি আমার চোখে দেখা আছে এক না একাধিক মানুষ আছে কিন্তু বাড়ি নাই সব মাটির সাথে এক রাত্রে মিশা গেছে আজকে নব্বই বাঘ মুসলমান মসজিদে আসে না আজকের থেকে মসজিদ গুলা ভোড়া দেন যে আজকের থেকে আমি নামাজ ছাড়ব না পাক্কা ওয়াদা সত্য আর সর্বশেষ এই রমজানটাকে নিজের জীবনের সর্বশেষ সুযোগ মনে করা কমর ভান্ডা এই রমজানটা কাজে লাগায় পারবেন এই উন্মত এক ডোক পানি দিয়ে জাহান নাম থেকে মুক্তি নিতে পারে রমজানের সুযোগ আছে মান ফাত্তার আসা ইমান যে রোজাদারকে রোজা খোলাবে সুরবাতা মা এক ডোক পানি দিয়া এক গোট পানি দিয়া আল্লাহ রসুল বলেন ফালাহু ইতকু রকাবাতিম সে যেন নিজেকে জাহান নাম থেকে মুক্ত করল এই কাটাবেন তো সর্বশেষ বলতেছে এই জন্য বলতেছি আসলে সাগল দিয়া হাল চাষ হয় না ওনারা যদিও বলতেছে হাল চাষের জন্য গরুই লাগে কি লাগে ছাগল দিয়া কি হয় না কি আমার মতো মানুষকে দিয়ে চান্দা হবে না কিন্তু বলছে এই জন্য বলতে পারি বলছে এই জন্য আপনাদের কাছে বলি সুযোগ আসছে সামনে রমজান আপনি কোরআনের খেদমতে লাগায় দিবেন সুযোগ আল্লাহ এই উন্মত কে কিছু করা যাওয়ার সুযোগ আসে কোরআনের খেদমতের পিছিয়ে লাগাবেন তো কোরআনওয়ালারা কেমতে আপনার একটা দাবি এদের উপরে বসা যাবে